আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের সাথে যুক্ত থাকতে পারিনি এই জন্য যে আমি একটু দেশের বাড়িতে আসছি। তো এসে দেখলাম যে আমার ছেলে অনেকগুলো আমার জমিতে অনেক ধরনের কৃষি দিয়েছে। তো দেখে সুন্দর আমার মন ভরে গেল। তো দেখুন, এটা হলো আমার জমি। ভবিষ্যতে এখানে ভাবনা করছি। তো দেখুন আমার ছেলে কি কি লাগিয়েছে। এ দেখেন আলু গাছ লাগিয়েছে, তারপর টমেটো গাছ লাগিয়েছে, এই যে সুন্দর হয়েছে। তারপরে দেখাবো, আরো দেখাবো আপনি। এই যে সিমের গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর সিমের গাছ লাগিয়েছি, আমার ছেলে লাগিয়েছে। আমি এসে দেখতে অনেক ধরনের ফুল গাছে দেখেন কত সুন্দর ফুল ধরেছে, অনেকগুলো সিমি হয়েছে। তো দেখুন দর্শক, এই যে অনেকগুলা সিম, সিমের কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর সিমের কালারটা। তো এ দেখেন মরিচ গাছ লাগিয়েছে, ভবিষ্যতে মরিচ হবে। তারপরে দেখুন আরো একটা সিমের গাছ। তারপর দেখুন এই যে বেগুন গাছ লাগিয়েছে, এই যে দেখুন বেগুন গাছে ফুল এসেছে, অথচ বেগুনও কিছু কিছু বেগুন ধরেছে। এই যে দেখুন অনেক সুন্দর বেগুন ধরেছে, বেশ ভালোই কৃষি দিয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। এই দেখুন দর্শক, এই দেখুন আমাদের যে ক্ষীরা বলে, ক্ষীরই যাকে বলে, এই দেখুন অনেকগুলা ফুল নিয়েছে গাছে, অনেকগুলা ফুল নিয়েছে গাছে। তারপর এই যে দেখুন আরেকটা আমি এখান থেকে মাটি কেটে, এখান থেকে মাটি কেটে আমি এই উপরে মাটিটা তুলেছি এই জন্য যে উঁচু করার জন্য। তো ইনশাল্লাহ আমি এ তারিখ এখানে আমি বালু ফেলে আমি এখানে ভবিষ্যতে আমি ঘরের চিন্তা ভাবনা করছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো। তো অত্যন্ত আমার খুব কষ্ট লাগছে আমি আপনাদের সাথে যুক্ত থাকতে পারিনি, এই জন্য আমি অনেক দুঃখিত। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিভিন্ন ধরনের দিন পেঁপে গাছ লাগাইছে, বিভিন্ন ধরনের আমি কৃষি এখানে আশা করছি লাগাবো এবং ভবিষ্যতেও লাগাবার চেষ্টা করব। তো দর্শক, আপনাদেরকে দেখাইতে পাচ্ছি আমি যে এটা হলো আমার দেশের বাড়ি। চলে আসলাম রাজশাহী থেকে। তো এখন দেশের বাড়িতে কিছুদিন আমাকে থাকতে হবে। এটা হলো আমার খালের পাড়, এই দেখুন এটা হলো মলানিশীল খাল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।